হাই, আপনি যদি এখনো পর্যন্ত স্প্যামিং করে থাকেন তাহলে কিন্তু এখনই থেমে যান, কারণ আপনি যদি স্প্যামিংটা চালিয়ে যান তাহলে কিন্তু আপনার ফেসবুক কখনোই মনিটাইজেশন দিবে না। এখন বলতে পারেন ভাইয়া স্প্যামিংটা কি জিনিস? স্প্যামিংটা সেই জিনিস যে জিনিসটা আপনি রেগুলার করছেন। কি করছেন? আপনার যে কোনো একটা ভিডিও আপনি আপলোড করছেন, আপলোড করার পর সেই ভিডিওটার লিঙ্কটা কপি পেস্ট করেই আপনি নিয়ে যাচ্ছেন কোথায়? আপনি নিয়ে যে আপনার ফেসবুকের ফ্রেন্ড সার্কেল, মেসেঞ্জার এগুলাতে শেয়ার করতেছেন, তারা তো আপনার অডিয়েন্স না। তো সেই ক্ষেত্রে আপনি এই স্প্যামিং করাটা অবশ্যই বাদ দিন। দ্বিতীয় কথা হলো, আপনারা অনেক জায়গায় যে কপি করে একই কথা বিভিন্ন কমেন্ট সেকশানে, যার তার কমেন্ট সেকশানে যা দিচ্ছেন যে ফলো টু ফলো এরকম টাইপের অনেকগুলা কমেন্ট করছেন, তো এতে করে কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম বা রোবট আছে তারা কিন্তু আপনাকে ধরে ফেলবে এবং ধরে আপনাকে হয়তো বা ব্যান করতে পারে, এমনও হইতে পারে আপনাকে আর কখনো মনিটাইজেশন দিবে না, আপনার কষ্ট বৃথা হইতে পারে। তো এখনই সাবধান হয়ে যান। ফেসবুকে যদি কাজ করতে চান একদম অথেন্টিক ওয়েতে কাজ করুন। আপনার যারা অডিয়েন্স আছে তারা অবশ্যই আপনাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে, যেমনটা আপনি করেছেন। Thank you so much for watching this video.